হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আবারও জেসমিন আপুর রান্নাঘরে আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। দেখুন, এখানে আজকে আমি রান্না করব বেগুন, আর আমাদের গ্রামের চাল কুমড়া আর মাসকলার ডাউলের বড়ি দিয়ে আর বেগুন দিয়ে আর মাছ দিয়ে এটা আমি রান্না করব। কিভাবে রান্না করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, দেখলে বুঝবেন আমি কিভাবে বেগুনটি রান্না করছি। প্রথমে বেগুনটি আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। নিয়ে এখানে আমি প্রথমে দেখুন তেল দিয়েছি। তেল দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। পানির ভিতরে আমি সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে বলক আসা পর্যন্ত আমি কিছু সময় অপেক্ষা করেছি। অপেক্ষা করার পরে যেই বলক এসে আমি ওখানে বেগুনটে দিয়ে দিয়েছি। তারপরে যেখানে মশলা বাটাটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি সেই কুমড়ার বড়িটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। রাখার পরে আমার মাছ ভাজিগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়েছি। দিয়ে এখানে আবার একটু ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেব। দেওয়ার পরে আমার রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট। আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। আর আমার জেসমিন আপু রান্নাঘরে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও আমার ফেসবুক পেজে যে আপনারা ওখান থেকেও আমার এই ভিডিওটি দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ ও আল্লাহ হাফেজ।